হ্যালো বন্ধুরা, কোথায় তোমরা? ঝটাপট লাইভটা জয়েন করে যাও। কে কে আছো ঝটাপট লাইনে লাইভে জয়েন করো। কোথায় তোমরা সবাই? কে কে আছো ঝটাপট লাইভে জয়েন করে যাও। কই গেলে সবাই বন্ধুরা? কোথায় গেলে সবাই? ঝটাপট লাইভে জয়েন করে যাও। হ্যালো, কোথায় তোমরা সবাই? কে এসছো? ঝটাপট লাইভে জয়েন করো। হাই লেখো, হাই কেমন আছো? কে গো কমেন্ট করো, ঝটাপট একটা লাইক দাও। কে এসছো লাইভে জয়েন করেছো? বলো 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 কিছু, কমেন্ট করো, কমেন্ট করো। কেমন আছো? কোথায় চলে গেলে? গরম প্রচণ্ড। কোথায় তোমরা সবাই? ঝটাপট লাইভে জয়েন করে যাও। হ্যালো বন্ধুরা, কে কে এসছো বলো, বলো কে এসছো বলো, কমেন্ট করো, কমেন্ট করো। কেমন আছো? হাই বলো বলো, কেমন আছো বলো। কই তোমরা সবাই? দেখো গরমে তোমাদের জন্য বসে আছি, ঝটপট বলো কে এসছো বলো, কমেন্ট করো আমাকে, নাহলে বুঝবো কি করে। দাদা ভাই কে বলো? হাই, বলো বলো কেমন আছো? কে এসছো বলো, আমাকে কমেন্ট করো, নাহলে বুঝবো কি করে বলো, কিছু তো লেখো। কেমন আছো বলো, কেমন আছো? হাই বলো, কেমন আছো? হাই। প্রচন্ড গরম। সবাই ঝটাপট লাইভটা জয়েন করো। কোথায় গেলে সবাই? কে এসছো বলো না, আমাকে বুঝতে তো পারছি না, আমি কমেন্ট না দেখলে বুঝবো কি করে? তোমাদের সাথে কিভাবে কথা বলবো বলো, কিছু তো বলো। হাই, তোমরা ঝটাপট লাইভে সবাই চলে এসো, কে কে আছো জয়েন করে যাও। কেমন লাগছে দেখো আমার হাতের ডিজাইনটা, দেখো দেখো কেমন লাগছে। এইটা আমার একটা ফ্রেন্ড এনে দিয়েছে, দেখো হাতের এই ভ্যাসলেটটা দীঘার থেকে ঘুরতে গেছিলো, আমার ফ্রেন্ড এনে দিয়েছে। আর মেহেন্দিটা কেমন লাগছে দেখো, আমার বুনু পরিয়ে দিয়েছে। আর এই পাশেরটা আমি নিজেই পরেছি। কেমন লাগছে বলো, কেমন আছো তোমরা সবাই? বাড়ির সবাই কেমন আছে বলো, বলো গল্প করি একটু, কোথা থেকে দেখছো আমাকে বলো।
ওরে তুই কি রোদের মধ্যে বানাচ্ছিলি এত সময়?
এখানে আসো না, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, ওদিকে যাও, তুমি খালি গায়ে রয়েছো, ওদিকে যাও, ওদিকে যাও, লাইভে আমার ইয়ে দিয়ে দেবে, যাও। জামা না পরলে বাচ্চা মানুষ ইয়ে দিয়ে দেবে। না না আসেন এদিকে, ওদিকে যাও, কিছু নেই এখানে, ফোন শুধু, ফোন শুধু। হাই, কে এসছো বলো? ওদিকে যাও, তুই তো পেটুক দিয়ে আস না, ওদিকে যাও, ওদিকে যাও। তোমার খালি গায়ে জামা পরে থাকলে তো।
বাল দিস না, বাস্ট হয়ে যাবে।
হাই, কে এসছো বলো, কমেন্ট করো, কমেন্ট করো। এই তো লাইক করে দিয়েছো, কমেন্ট করে দাও, বলো। হ্যালো, কেমন আছো বলো?
হ্যালো করে, হ্যালো হ্যালো করে।
তোমার দেখো হাই করো, হাই হাই।
হাই, কে এসছো বলো, কমেন্ট লেখো। এই তো তিনজন লাইভে জয়েন্ট হয়ে গেছে, বলো কেমন আছো তোমরা সবাই? হাই, সব এক একটা করে লাইক করে দাও।
আমার আমার দেখো তো আমার মাকে ঘুরে নাকি
দাদা ভাই দিদি ভাই কেমন আছো তোমরা সবাই বলো।
ওরা ভালো নেই, ওরা পচা।
চুপ কর কিন্তু, আমার পাশে একটা টটটরে পাকা বুড়ি আছে তো, টটটরে করছে। হ্যাঁ, হাই হাই,
দুপুরে কথা শুনে আসলাম তোর দেখে না।
কেমন আছো বলো, কি করছো তোমরা, কোথা থেকে দেখছো বলো, কমেন্ট করো, নাহলে আমি বুঝবো কি করে।
তুমি মাটিতে বোঝো,
তুই চুপ করে থাক পাকা বুড়ি। বলো বলো কিছু বলো, তোমরা সবাই কোথায়, ঝটাপট জয়েন করে যাও লাইভটায়। কি স্নান করছি?
তুমি তুমি মাটিতে করো।
দাবাই দাবাই
দেখে মাছ এটে বাজার করতে গেছে, ঝগড়া
কেন, কখন?
ঝগড়া লাগে।
হাই, কেমন আছো বলো, কিছু তো লেখ, চুপ, কিছু তো লেখো, নাহলে আমি কি করে বুঝবো বলো?
কি চিজ।
কি করে তোমাদের সাথে কথা বলবো, একা একা কতক্ষণ বলা যায় বলো? দেখছো তো দেখতে পাচ্ছি, বাট কমেন্ট করো, কমেন্ট না করলে তো বুঝতে পারবো না বলো। আনসারটা দাও, দেবো তো তাহলে না, কোশ্চেন না করে কি করে আমি আনসারটা দেবো বলো তোমরা কিছু। আমি ভিডিওই করছিলাম তো, ভিডিও থেকে লাইভে চলে আসলাম।
দাঁড়া দাঁড়া তুই।
চুপ, উল্টো পাল্টা কথা দিও না আমাকে। হ্যালো, হাই, কে এসছো বলো না কিছু, কমেন্ট করো, কমেন্ট করো, দেখো কমেন্ট অপশন গিয়ে কমেন্ট করো। কেমন আছো বলো, বাড়ির সবাই কেমন আছে, কি করছো বলো।
ভালো নেই, ফাটা গেছে।
হাই, কেমন আছো?
ভালো নেই,
একটা পাকা বুড়ি আছে তো সামনে, টটটরি করছে। আমি তোমাদের শুনছি কেমন আছো, বলছে ভালো নেই।
ভালো না, অন্য মানুষ
বলো বলো কোথায় তোমরা সবাই,
ভালো নেই।
বলো তোমরা কিছু।
কি কে লিখেছো? বলছো হুম তো ঠিক হে। বোঝা যাচ্ছে না, একটু ঠিক করে লেখো।
ভালো নেই, ভালো নেই,
কি মনে দেখতেছে যে দেখতে পাচ্ছে ভালো করে।
হুম তো ঠিক है, आप बताओ।
ভালো নেই, ভালো নেই, ভালো নেই, ভালো নেই, ভালো নেই।
ও आप बताओ। हाँ बोलो, कहाँ से देख रही हो आप? কেমন আছো বলো, কোথা থেকে দেখছো, কেমন আছো বলো, তোমার বাড়িটা কোথায়? হুম কমেন্ট করো, কমেন্ট করো, এই তো কমেন্ট করো। হাই, প্লিজ কমেন্ট করো সবাই, কোথা থেকে দেখছো বলো, তোমাদের বাড়িটা কোথায় বলো, বলো, তোমাদের সব প্রশ্নের উত্তর জবাব দেবো, বলো।
এই কাকা
বলতে চুপ করতে গেছে। হাই, কোথায় গেলে সবাই বলো, বলো, কমেন্ট করো। কে এসছো এটা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। তোমাদের সাথে তো গল্প করতে আসলাম, বলো কেমন আছো ফ্রেন্ডসরা, বলো ঝটাপট।
কি নিজেরা নিজে ডাকতেছে।
হাই, এই তো কে কে লাইভে জয়েন্ট হয়েছো বলো, বলো, কমেন্ট করো, কমেন্ট করো। দাদা ভাই, দিদি ভাই, হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কমেন্ট করো, কে কে এসছো বলো। তোমরা সবাই পাশে না থাকলে কীভাবে এগিয়ে যাবো বলো? তোমরা কে কখন লাইভ করো তাহলে আমাকে কমেন্ট করে দেবে, আমি সবার লাইভে কি দেখে আসবো। বলো, বলো, কেমন লাগছে আমাকে বলো। কোথায় গেলে তোমরা সবাই কমেন্ট করো প্লিজ।
বলো। এই তো চারজন লাইভে জয়েন্ট হয়েছে, কোথা থেকে দেখছো তোমরা সবাই বলো, কমেন্ট করো। একজন এক একজনের পাশে না থাকলে কি করে হবে বলো? আমি তোমাদের সবার পাশে থাকবো, তোমরা আমার পাশে থাকো। তোমরা আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সবাইকে সাপোর্ট করব। আমার ভিডিও তোমরা দেখো, কেমন লাগে বলো, কমেন্ট করে জানাও। কেমন আছো তোমরা সবাই বলো। আমাকে কি দেখা যাচ্ছে পুরো? তো বুঝতে পারছি না। হ্যালো, কোথায় গেলে তোমরা সবাই? হাই,
হাই হ্যালো করতে করতে
কোথায় গেলে তোমরা সবাই? গরমের ভিতর তোমাদের জন্য বসে আছি, আর তোমরা কোথায় গেলে? কিন্তু দুজন চলে এসছো, বলো কেমন আছো, কোথা থেকে দেখছো বন্ধুরা বলো বলো। একটা লাইক করে দাও, একটা লাইক করে দাও, একটা কমেন্ট করো, একটা লাইক করে দাও, একটা কমেন্ট করো। কেমন লাগছে বলো? আমি ভিডিও করছিলাম, ভিডিও থেকে লাইভে চলে আসলাম। প্রচন্ড গরম গো, ঘেমে যাচ্ছি। একটা লাইক করে দাও প্লিজ। হাই, কেমন আছো বলো? কিছু তো বলো, নাহলে আমি কি বলবো বলো? একা একা কতক্ষণ কথা বলা যায় বলো?
কাটবো।
বলো বলো, কি দেখছো বলো আমাকে কমেন্ট করো, নাহলে কি করে বুঝবো বলো? একা একা তো বলেই যাচ্ছি কতক্ষণ ধরে বলো। তোমার আসছো চলে যাচ্ছ, আসছো সবাই চলে যাচ্ছে, সবাই জয়েন করো ঝটাপট। আর কার কার সাপোর্ট লাগবে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি সবাইকে গিয়ে সাপোর্ট করে আসবো।
বলো বলো। প্রচন্ড গরম গো, গরমের ভিতর বসে আছি। দেখো কেমন রোদ এদিক দিয়ে, দেখো কত রোদ, তার ভিতরে বসে আছে এখানে তোমাদের জন্য। বলো বলো, কিছু বলবে না তোমরা?